আলাইকুম প্রিয় বন্ধুগণ, যারা পাইকারি দামে সরাসরি কারখানা থেকে এসি গেঞ্জি খুঁজছেন, দেখতে পাচ্ছেন আমাদের এসি গেঞ্জি, এগুলো সাদার ভিতরে। সরাসরি কারখানা থেকে আপনারা চাইলে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই। প্রথমে দেখতে পাচ্ছেন সাদা, তারপর হচ্ছে এই জায়গায় দেখতে পাচ্ছেন কালো আছে। আমাদের কিন্তু স্টকে মাল কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, যার যেরকম লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কারখানা আছে, আমরা কারখানা থেকে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তারপর এই যে দেখতে পাচ্ছেন নেভি ব্লুর ভিতরে যে কোনো সাইজ আপনার যেরকম দরকার আমরা ইনশাল্লাহ দিতে পারবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন প্রতিটা গেঞ্জিতে আমরা কিন্তু আলাদাভাবে এই যে খেজুর গাছ লোগো আছে, তারপর অ্যাপেল স্টিকার আছে, যার যেটা পছন্দ। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এই দেখতে পাচ্ছেন প্রতিটা গেঞ্জিতে কিন্তু খেজুর গাছ লোগো লাগানো আছে। আর অনেকে প্রশ্ন করে যে ভাই কয়টা করে প্যাকেট করা থাকে? এক প্যাকেটে দশটা করে থাকে, দশটা গেঞ্জি থাকে, আপনি গুনে নেবেন ইনশাল্লাহ। এবং অ্যাপেলে আছে, খেজুর গাছ আছে, যে স্টিকার আপনার পছন্দ ওইটা বলবেন ইনশাল্লাহ আমরা ওই অনুযায়ী দিয়ে দিব। এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, তারপর নিচে হচ্ছে অ্যাশ কালার। আমাদের কাছে পাঁচটা colour, biscuit colour, ash colour, তারপর হচ্ছে কালো, নিচে আছে নেভি ব্লু, তারপর এই হচ্ছে সাদা। সাদা একটু বেশি চলে, দেখতে পাচ্ছেন আমাদের শুধু একটা র্যাক এই জায়গায় শুধু সাদাই। সাদার ভিতরে যে কেউ চাইলে একদম সাদা ফুল ফ্রেশ নিতে পারবেন পাঞ্জাবি নিচে ইউজ করার জন্য, অথবা অ্যাপেল স্টিকার অথবা যে কোনো স্টিকার লাগিয়ে লাগিয়ে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন চায়না চিনিগুড়া ম্যাশ টি শার্ট, অনেক ভাইরাল একটা T shirt, mesh T shirt. এগুলোর ভিতরে বিভিন্ন প্রিন্ট হয়, এটারও তিনটা কালার হয়। এটা হচ্ছে আকাশি কালার, তারপর হচ্ছে সাদা কালার, জলপাই কালার। এই তিনটা কালারের ভিতরে ম্যাশ টি শার্টগুলো পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে অনেকেই মাইক্রো জার্সি কাপড় অর্থাৎ চায়না পিপি কাপড়ের টি শার্ট খুঁজেন, তাদের জন্য আমাদের কাছে তিনটা কালার আছে। প্রথমে দেখতে পাচ্ছেন পেস্ট কালার, পেস্ট কালার, এরপরে আছে আকাশি কালার। এগুলোর ভিতরে যে কোনো ডিজাইন আপনার মন মতো করিয়ে নিতে পারবেন। আমি এই জায়গায় একটা ডিজাইন করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন করা, সরি, এই যে একটা ডিজাইন, আমি আমার মতন, খুব সুন্দর। যে কোনো ডিজাইন আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু কাস্টমাইজ করাতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এ দুটা ছাড়াও কিন্তু সাদার ভিতরেও আছে। সাদার ভিতর যে কোনো সাইজ, বাচ্চা সাইজ বলেন বা যে কোনো ধরনের সাইজ আপনি ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। আমি এই গেঞ্জিটা একটু ভালো করে দেখাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আমার মতন, আমি আমার মতন এই গেঞ্জিটা কিন্তু অনেক আগেই মারা ছিল, তাই এটা আয়রনটা একটু ই দেখাচ্ছে, কিন্তু প্রতিটা গেঞ্জি আমরা কিন্তু আয়রন করি, আয়রন করে দেই। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফিলিস্তিনের ভাইরাল কিছু ডিজাইন, ফিলিস্তিন, ইংরেজিতে আরবিতে লেখা আছে ফিলিস্তিন, ইংরেজিতে আছে ফ্রি প্যালেস্টাইন। এরকম যে কোনো ধরনের ডিজাইন দিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সেলাই লেভেল এবং সেলাই লেভেলগুলো দেখেন একদম প্রিমিয়াম লেভেলের, এবং এই জায়গাটা বিশেষ করে অনেক গেঞ্জি ছিঁড়ে যায়, কিন্তু ইনশাল্লাহ আমাদেরগুলো ছিঁড়বে না। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন ফিলিস্তিনে আরও একটি ডিজাইন, ফ্রি প্যালেস্টাইন। এই ডিজাইনগুলো আপনারা এই জায়গায় বিস্কিট কালার আছে, তারপরে হচ্ছে আকাশি কালার, সাদা, এই তিনটা কালারের ভিতরে মেরে নিতে পারবেন এবং সাইজ অ্যাভেলেবেল। অথবা যে কোনো ধরনের রাজনৈতিক দলের জন্য পোস্টার, অথবা আপনার মাদ্রাসার ছাত্রদের জন্য নাম দিয়ে টি শার্ট, অথবা যে কোনো ক্লাবের জন্য, আরও যারা প্রিমিয়াম কোয়ালিটির আরও দামি টি শার্ট নিতে চান তারাও বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আমি যদি আর একটু দেখাই আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু খুবই উন্নত মানের প্রিমিয়াম লেভেলের ক্যাপ আছে, প্রিন্ট থেকে শুরু করে এমব্রয়ডারি। এই যে দেখতে পাচ্ছেন কালিমার, আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উপরে ছিল তো ময়লা লাগছে, আমি আরেকটা দেখাই। এই যে দেখুন, এই যে কালিমা খচিত ক্যাপ, এটা এটা কালোটার ভিতরে, তো এটা ছোট বড় করা যায় আপনার, আপনি ছোট, এই জায়গায় পিছনে হুক আছে, আপনি ছোট বড় করে পড়তে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে কালোটা, এর ভিতরে হচ্ছে সাদাটাও আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু প্রিমিয়াম। এই প্রিন্টগুলো যদি কেউ উড়াতে পারে ইনশাল্লাহ আমরা ফেরত নিব, কখনো ধুইলে এই প্রিন্টগুলো উঠবে না। এর মাধ্যমে ইসলামের একটা ভালো একটা চর্চা হয়। এছাড়াও এমব্রয়ডারির ভিতরে যদি আরও ক্যাপ দেখাই, এই যে এগুলো একটু দাম বেশি পড়ে, কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিমিয়াম লেভেলের সেলাই কোয়ালিটিগুলো আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন দোয়া, দেখতে পাচ্ছেন দোয়া। তারপরে এই জায়গায় আরেকটা আছে দেখুন সবর, খুবই সুন্দর কিন্তু। সবর অর্থ হচ্ছে ধৈর্য। আহ এইসব ক্যাপগুলা পর পরিধানের মাধ্যমে আমাদের কিন্তু ইসলামের ভালো একটা চর্চা হয়। এই জায়গায় পিছনে হুক আছে, এই হুক দিয়ে ছোট বড় করতে পারবেন, একদম আপনার যেমন ইচ্ছা করে নিতে পারবেন। এছাড়াও আরও দেখাচ্ছি আমি, এই যে দেখুন মাশাআল্লাহ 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 মতনই সুন্দর কিন্তু, দেখছেন আহ খুবই সুন্দর কিন্তু আমাদের প্রতিটা। এই যে আমি আরো কাছ থেকে দেখাই, এটা আপনার সুতা দিয়ে কাজ করা দেখুন। এছাড়াও আরও আছে, এই যে দেখুন মুসাফির। যারা এইসব ক্যাপ খুঁজতেছেন, প্রিমিয়াম লেভেলের ক্যাপ কিন্তু পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন মুসাফির। এছাড়াও আরও আছে, এই যে দেখুন মুসাফির দুইটা, একটা হচ্ছে এই বডিটা থাকে আপনার হলুদের ভিতরে, আর একটা হচ্ছে পুরো একদম কালো। এই যে দেখুন মুসাফির, এটা ব্ল্যাক। এরপরে হচ্ছে এই যে দেখুন সালাম, খুবই সুন্দর কিন্তু, এটা আপনার মাথায় থাকলে কিন্তু আসসালামু আলাইকুম, খুবই সুন্দর কিন্তু সালাম।
না, একদম ফিনিশ।
এরপরে এই সালামের ভিতরে কিন্তু দুইটা, এই সালামের ভিতরে দুইটা, এই যে দেখুন সালাম, একটা হচ্ছে এই সামনের বডিটা আপনার একদম ব্ল্যাক, আর একটা হচ্ছে হলুদ কালার। তো এই প্রিমিয়াম লেভেলের ক্যাপগুলো আপনারা নিতে পারবেন, অথবা আমাদের শপ কিন্তু আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন, Friend's Shop, আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা এসি গেঞ্জি যারা পাইকারি খুঁজছেন, আবার বলি যারা এসি গেঞ্জি নিতে চাচ্ছেন, পাঁচ কালারের প্রিমিয়াম লেভেলের টি শার্ট, প্রথমে আছে সাদা, তারপরে হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে নেভি ব্লুর ভিতরে, তারপর আছে বিস্কিট কালার অথবা অনেকে গিয়া কালার বলে এবং দই কালারও বলে, এরপর আছে অ্যাশ কালার। এই পাঁচ কালারের প্রিমিয়াম লেভেলের এসি গেঞ্জি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও ম্যাচ টি শার্ট আছে, প্রিন্টের টি শার্টের টি শার্ট আছে, এবং প্রিন্টের কিন্তু তিনটা কালার হয়, পেস্ট কালার, আকাশি কালার, সাদা কালার। এছাড়াও আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের কালার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে, আপনি অর্ডার দিলে আমরা ইনশাল্লাহ বানিয়ে দিব, অথবা যে কোনো ধরনের কাস্টমাইজ টি শার্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কতজন দেখছে?
শেষ।